এখানে এসো, এইখানে এসো।
দেখো, প্রথমে যদি তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করে যে সহজাত অনাক্রমতা আর অর্জিত অনাক্রমতা, বা বলতে পারো অনাক্রমতার প্রকারভেদগুলি আলোচনা করো, তাহলে তোমরা বলবে যে দেহের অনাক্রমতা ব্যবস্থাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সহজাত অনাক্রমতা বা ইনেট ইমিউনিটি, আর একটা হচ্ছে অর্জিত অনাক্রমতা বা অ্যাকোয়ার্ড ইমিউনিটি। সহজাত অনাক্রমতা মানে যেটা জন্মগত, ঠিক আছে, মানে জন্ম থেকেই শিশু, জন্মের পরপরই শিশু কিছু জন্মগত ইমিউনিটি পাওয়ার বা অনাক্রমতা ক্ষমতা বা অনাক্রম শক্তি নিয়ে জন্মগ্রহণ করে, সেই অনাক্রমতাকে বলা হচ্ছে সহজাত অনাক্রমতা বা জন্মগত অনাক্রমতা। তারপরে তোমরা চলে যাবে অর্জিত অনাক্রমতা। অর্জিত অনাক্রমতা কি বলেছে না, যে সমস্ত অনাক্রমতা সহজাত বা দেহগত নয়, জন্মের পর দেহে রোগ জীবাণু প্রবেশের ফলে সৃষ্ট হয়, তাদেরকে অর্জিত অনাক্রমতা বলে। অর্থাৎ সেগুলো জন্মগত নয়, সেগুলো একটা শিশু জন্মে গেছে, জন্মেছে, তারপরে তার শরীরে কোনো একটা জীবাণু ঢুকেছে, সেই জীবাণুটা প্রবেশের ফলে তার মধ্যে একটা ইমিউনিটি সৃষ্টি হয়েছে, সেই রোগ জীবাণু যাতে সেই রোগ জীবাণুটা ফার্দার আবার অ্যাটাক করলে সে যাতে আর সেই জীবাণুটা যাতে আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, ঠিক আছে, সেই জন্য সেই ধরনের যে অনাক্রমতা সেটা হচ্ছে অর্জিত অনাক্রমতা, ঠিক আছে। এবার বলছে কি যে এই ধরনের অনাক্রমতা সাধারণ রোগ জীবাণুর প্রভাবে বা অন্য কোনো কারণে সৃষ্টি হয়। কাজ অনুসারে এই প্রকার অনাক্রমতা দুরকম, একটা বলেছে কোষভিত্তিক, একটা রসভিত্তিক। এইখানটায় তোমরা জাস্ট দুটো লাইন বলে ছেড়ে দেবে, কোষভিত্তিক রসভিত্তিক। কি বলবে? কোষভিত্তিক অনাক্রমতা বলে হেডিং করবে এখানটায়, এরপরে দিয়ে লিখবে যে কোষভিত্তিক অনাক্রমতায় T4 sell এবং T8 sell উভয়ই কাজ করে বা উভয়ই অংশগ্রহণ করে, ঠিক আছে, এবং কোষভিত্তিক অনাক্রমতায় কোনো অ্যান্টিবডি গঠিত হয় না। হয়ে গেল। তারপরের পয়েন্টে তোমরা দেবে রসভিত্তিক অনাক্রমতা বা হিউমোরাল ইমিউনিটি। এখানে লিখবে যে এই হিউমোরাল ইমিউনিটিতে বি লিম্ফোসাইট বা বি কোষ অ্যান্টিবডি গঠনের মাধ্যমে জীবাণু ধ্বংস করে। বাস, that's it, এটুকু লিখে দেবে। তারপরেই চলে আসবে এই যে প্রকার বলে একটা জায়গা আছে দেখো, সেখানটায় এইটা হচ্ছে আসল তোমার নিচেরটা, এই যেটা এখন বলতে চলেছে। বলো অর্জিত অনাক্রমতা দু প্রকারের হয় দাদা, সক্রিয় অর্জিত অনাক্রমতা এবং নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা। তারপর তোমরা পয়েন্ট করবে কিনা সক্রিয় অর্জিত অনাক্রমতা। বলবে দেহে প্রবিষ্ট বিজাতীয় বস্তু, বিজাতীয় বস্তু লেখার দরকার নেই, অ্যান্টিজেন বললেই হবে। দেহে প্রবিষ্ট অ্যান্টিজেনের বিরুদ্ধে আমাদের দেহে বা জীবদেহে যে অনাক্রমতা গড়ে ওঠে তাকে সক্রিয় অর্জিত অনাক্রমতা বলে। এই প্রকার অনাক্রমতা আবার দুরকম, কীরকম দেখা যাক। প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রমতা, সেটা কি জিনিস? দেহে কোনো রোগ সৃষ্টিকারী অ্যান্টিজেনের প্রবেশ ঘটলে এরকম অনাক্রমতা সৃষ্টি হয়। এই সকল রোগ জীবাণুর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয় এবং সক্রিয়ভাবে নির্দিষ্ট জীবাণুর বিরুদ্ধে সেটা ক্রিয়া করে। প্রাকৃতিক, ন্যাচারালি যেটা ডেভেলপ করে, যেমন আমার হয়তো পক্স জীবাণু, পক্সের যে ভাইরাসটা সেটা আমার শরীরে ঢুকলো, আমার হয়তো একবারও পক্স হয়নি, তাহলে পক্সের ভাইরাস ঢুকলো, তার ফলে কী হলো, আমি 14 থেকে 21 দিন আমাকে বাড়িতে থাকতে হলো ঘরের মধ্যে, হ্যাঁ, এবং আস্তে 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 আমার শরীরটা প্রথমে খুব দুর্বল থাকলো, এবং আস্তে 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 সেই পক্সের এগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হলো আমার শরীরে। এটা হচ্ছে ন্যাচারালি, আমি কোনো ভ্যাকসিন নিয়ে কিন্তু এটা তৈরি নিইনি, ভ্যাকসিন নিয়ে কিন্তু অ্যান্টিবডি আমি শরীরে কিন্তু তৈরি করিনি, এটা ন্যাচারালি আমার শরীরে তৈরি হলো। এই যে পক্সের এগেনস্টে যে অ্যান্টিবডিটা আমার শরীরে তৈরি হয়ে গেলো একবার, নেক্সট টাইম আবারও যদি পক্সের জীবাণু আমাকে অ্যাটাক করতে আসে, আর কিন্তু সেই জীবাণু আমার শরীরে ঢুকতে পারবে না বা আমার শরীরকে কিন্তু কাহিল করতে পারবে না। তো এইটা হচ্ছে প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রমতা। নেক্সট চলে আসবো আমরা যে কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রমতা। কৃত্রিম কি? যেটা আর্টিফিশিয়ালি করা হয়, যেটা টিকাকরণের মাধ্যমে করা হয়। কি বলেছে? যে টিকাকরণের সাহায্যে মানে ভ্যাকসিনেশনের সাহায্যে দেহে যে অনাক্রমতা সৃষ্টি করা হয় তাকে বলে কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রমতা। মৃত বা কম সক্রিয় জীবাণু থেকে সৃষ্ট পদার্থকে সুস্থ ব্যক্তির দেহে অনুপ্রবেশ ঘটিয়ে অ্যান্টিবডি সৃষ্টির মাধ্যমে এই প্রকার অনাক্রমতা সৃষ্টি করা হয়। তোমরা কোভিডের সময় দেখেছো, কোভিডে কিন্তু অনেকের কোভিড হয়েছে, হওয়ার পরে কিন্তু তাদের নিজের শরীরে, নিজেদের শরীরেই অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। কিন্তু আবার আমাদেরকে ভ্যাকসিনও দেওয়া হয়েছে। যে ভ্যাকসিন দেওয়া হয়েছে কেন? ভ্যাকসিনটা কি না, ভ্যাকসিন হচ্ছে মৃত করোনা ভাইরাস, সে মৃত করোনা ভাইরাস থেকে সৃষ্ট ভ্যাকসিন, ঠিক আছে? মানে মৃত করোনা ভাইরাসকেই তোমার শরীরে কিন্তু প্রবেশ করানো হয়েছে ভ্যাকসিনের মাধ্যমে, ওটাই ভ্যাকসিন। সেই ভ্যাকসিনটা ঢোকালে কী হয়েছে না, সে কোভিডের ভ্যাকসিন বা করোনা ভাইরাস ডিজিজের জন্য যে ভ্যাকসিনটা আবিষ্কৃত হয়েছিল, কোভ্যাক্সিন বলো বা কোভিশিল্ড বলো, সেই ভ্যাকসিনটা কী হয়েছে না প্রত্যেকটা মানুষকে দেওয়া হয়েছে। প্রতিটা মানুষকে দেওয়ার ফলে কী হয়েছে না, তাদের ফলে সেটা দেওয়ার ফলে তাদের মধ্যে ওই nCoV-19 যেটা কোভিড ভাইরাস যেটাকে বলা হয়েছে, সেই কোভিড ভাইরাস বা করোনা ভাইরাসের এগেনস্টে তোমার শরীরে কিন্তু অ্যান্টিবডি কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে, যার ফলে তুমি আর করোনা ভাইরাস বা কোভিডে আক্রান্ত না হও। কিন্তু অনেকে হয়তো দেখা যাবে যে সবাই ভ্যাকসিন হয়তো নেয়ও নি, অনেকে হয়তো ভ্যাকসিন নেয়ই নি, অনেকে হয়তো একটা ডোজ নেওয়ার পর আর একটা ডোজ নেয়ই নি। তাদের ক্ষেত্রে কি না, তাদের ক্ষেত্রে করোনা ভাইরাস এসেছে, তারা কোভিড আক্রান্ত হয়েছে, আবার তাদের ক্ষেত্রে ভাইরাস ঢোকার ফলে তাদের ক্ষেত্রে ন্যাচারালি মানে প্রাকৃতিকভাবেই অ্যান্টিবডি তাদের শরীরে তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমার অ্যান্টিবডি আছে, আমি আর করোনায় চট করে আক্রান্ত হবো না, কিন্তু আক্রান্ত হবো না তা নয়, আমি আবার আক্রান্ত হতে পারি। কারণ অ্যান্টিবডিটা কতক্ষণ আমার শরীরে থাকছে এটা একটা বিশাল ব্যাপার, মানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা, ঠিক আছে? কিন্তু পক্স টক্সের ক্ষেত্রে আলাদা জিনিস, পক্স, হামের ক্ষেত্রে এগুলো একবার করে হলে সাধারণত আরেকবার করে হয় না, ঠিক আছে। এরপর আমরা কি করব না, প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রমতা হলো কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রমতা। তাহলে সক্রিয় অর্জিত অনাক্রমতা এখানেই শেষ। তারপরে চলে আসবো নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা, ঠিক আছে। সেটা কি না, দেহের নিজস্ব ক্ষমতা ছাড়াই কোনো ব্যক্তির দেহে অন্য কোনো ব্যক্তির দেহে সৃষ্ট অ্যান্টিবডি প্রবেশ করিয়ে যে অনাক্রমতা সৃষ্টি করা যায় তাকে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা বলে। এটা আবার দু প্রকারের হয়, একটা হচ্ছে প্রাকৃতিক নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা, কৃত্রিম নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা, ঠিক আছে। যে তাহলে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা কী বলা হলো, দেহের নিজস্ব ক্ষমতা ছাড়াই কোনো ব্যক্তির দেহে অন্য কোনো ব্যক্তির দেহে সৃষ্ট অ্যান্টিবডি প্রবেশ করিয়ে, ধরো তোমার দেহে ধরো এক্স ওয়াই দুটো ব্যক্তি, এক্সের দেহে ওয়াইয়ের দেহে ধরো একটা অ্যান্টিবডি তৈরি হয়েছে, ওয়াইয়ের দেহে একটা অ্যান্টিবডি তৈরি হয়েছে, সেই অ্যান্টিবডিটাকে আমি নিয়ে এক্সের দেহে প্রবেশ করাচ্ছি, ঠিক আছে, দিয়ে একটা অনাক্রমতা সৃষ্টি করছি, সেটাকে বলবো আমি নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা। এটা দু প্রকারের, যথা প্রাকৃতিক নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা এবং কৃত্রিম নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা। প্রাকৃতিক নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা কি না, এই ধরনের অনাক্রমতা জন্মগতভাবে মাতৃদেহ থেকে সন্তানে অর্জিত হয়। যেমন আইজিজি যে অ্যান্টিবডি আছে, ইমিউনোগ্লোবুলিন বা অ্যান্টিবডি আইজিজি, সেটা মাতৃদেহ থেকে প্লাসেন্টার মাধ্যমে ভ্রূণে সঞ্চালিত হয়। অর্থাৎ একটা মায়ের মাতৃজঠরে বা ইউটেরাসে বা জরায়ুর মধ্যে যখন বাচ্চা থাকে, ফিটাস থাকে, তখন মায়ের সঙ্গে তো বাচ্চার একটা সংযোগ তৈরি হয় প্লাসেন্টা বা অমরার মাধ্যমে। সেই প্লাসেন্টা বা অমরার মাধ্যমে মাতৃদেহ থেকে, মায়ের রক্ত থেকে আইজিজি অ্যান্টিবডি ভ্রূণের মধ্যে সঞ্চারিত হয়, ঠিক আছে, মানে মাতৃজঠরে থাকা অবস্থায়। ফলে শিশু জন্মগতভাবে এই ধরনের অনাক্রমতা লাভ করে। তাহলে এটা হচ্ছে অন্যের দেহ থেকে কিন্তু অন্যের দেহে সৃষ্টি অ্যান্টিবডি, অন্যের দেহে সৃষ্ট অ্যান্টিবডি বাচ্চার শরীরে ঢুকছে, মায়ের দেহে সৃষ্ট অ্যান্টিবডি বাচ্চার শরীরে ঢুকছে এবং তার শরীরে একটা অনাক্রমতা তৈরি করছে। এছাড়া কি না, মাতৃস্তন দুগ্ধে একটা বেবি হয়ে গেল, বাচ্চা সন্তান প্রসবের পর মাতৃস্তনদুগ্ধে বিশেষ করে কলস্ট্রামে প্রথম যে মিল্কটা, মায়েদের যে মিল্কটা প্রথম আসে সেটা হচ্ছে বেবি হওয়ার পর, সেটাকে বলা হয় কলস্ট্রাম। সেই কলস্ট্রামে কী থাকে না, আইজিএ অ্যান্টিবডি থাকে। সেটা কী হলো না, সেটা যখন বাচ্চা যখন তার বাচ্চা যখন মাতৃদুগ্ধ পান করে তখন সেই মাতৃদুগ্ধের মাধ্যমে ওই আইজিএ অ্যান্টিবডিটা বাচ্চার শরীরে প্রবেশ করে, তার ফলে বাচ্চার শরীরে কিন্তু অনাক্রমতা গড়ে ওঠে, ঠিক আছে। এইটা কি বলছে, এটা কিন্তু প্রাকৃতিক উপায়ে হচ্ছে, এটা কোনো বাইরে থেকে নিয়ে বাইরে কোনো জীবাণু প্রবেশ করানোর মাধ্যমে কিন্তু হচ্ছে না, তাই এটাকে বলছে প্রাকৃতিক নিষ্ক্রিয় অনাক্রমতা।
নেক্সট, কৃত্রিম নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা। এটা কি জিনিস? এই ধরনের অনাক্রমতা সৃষ্টির জন্য প্রথমে মানুষ বা অন্য কোনো প্রাণীর রক্তে ইঞ্জেকশন করে জীবাণুর প্রবেশ ঘটিয়ে অ্যান্টিবডি সৃষ্টি করা হয়। পরে ওই সৃষ্ট ওই অ্যান্টিবডিকে রোগীর দেহে প্রবেশ করিয়ে কৃত্রিম নিষ্ক্রিয় অনাক্রমতা সৃষ্টি করা হয়। ঠিক আছে? এটা কি জিনিস? খুব সোজা, সাপের বিষ যেমন, যখন সাপে মানুষকে কামড়ায় তখন যে অ্যান্টিভেনমগুলো দেওয়া হয়, হসপিটালে নিয়ে গিয়ে যে অ্যান্টিভেনমগুলো দেওয়া হয়, সেই অ্যান্টিভেনমগুলো কোথা থেকে তৈরি হয়েছে না ঘোড়ার রক্ত থেকে। ঘোড়ার রক্তে সাপের বিষ ঘোড়ার রক্তে ইনজেক্ট করে ঘোড়ার রক্তে, কারণ ঘোড়ার রক্তে সাপের বিষের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, তাই সাপে কাটলে ঘোড়া কখনো মরে না। ঠিক আছে? তাহলে সাপের বিষ ঘোড়ার রক্তে প্রবেশ করানো হয়, প্রবেশ করিয়ে ঘোড়ার রক্তে সেই সাপের বিষের এগেনস্টে বা সাপের বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়। সেই অ্যান্টিবডিটাকে সেখান থেকে সংগ্রহ করা হয়, সংগ্রহ করে সেটা বিভিন্ন ল্যাবরেটরিতে রেখে দেওয়া হয় ফ্রিজের মধ্যে। ঠিক আছে? একদম সম্ভবত এটা মাইনাস টেম্পারেচারের মধ্যে সম্ভবত রাখা হয়, এটা আমার জানা নেই। তো সেইটাকে কালেক্ট করা হয়, সেই ঘোড়ার রক্ত থেকেই সেই অ্যান্টিবডিটাকে কালেক্ট করা হয়, সংগ্রহ করা হয়। সেই অ্যান্টিবডিটাই হচ্ছে অ্যান্টিভেনম। সেটাই কোনো মানুষকে যখন সাপে কাটে তখন সেই মানুষটাকে হসপিটালে নিয়ে গিয়ে সেই অ্যান্টিভেনমটা সেই লোকটার শরীরে দেওয়া হয়, ইনজেক্ট করা হয়, করে সেই লোকটাকে বাঁচানো হয়। তাহলে এক্ষেত্রে কৃত্রিম উপায় হচ্ছে যে অন্য কোনো প্রাণীর দেহে অ্যান্টিজেনটাকে ঢোকানো হচ্ছে আগে, মানে ঘোড়ার শরীরে অ্যান্টিজেনটাকে ঢোকানো হচ্ছে, ঢুকিয়ে ঘোড়ার শরীরেই অ্যান্টিবডি তৈরি করানো হচ্ছে, সেই অ্যান্টিবডিটাকে কালেক্ট করা হচ্ছে, কালেক্ট করে সেই অ্যান্টিবডিটাকে কী হচ্ছে না মানুষের সাপে কাটলে মানুষের শরীরে ইনজেক্ট করে সেই মানুষটাকে বাঁচানো হচ্ছে। এটা হচ্ছে কৃত্রিম নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা। বাস এইটুকুই তোমাদের বলতে হবে এই কি বলে সহজাত অনাক্রমতা এবং অর্জিত অনাক্রমতা এই নিয়ে। হ্যাঁ, এবার এখানে দিয়েছে রসভিত্তিক অনাক্রমতা কোষভিত্তিক অনাক্রমতার মধ্যে পার্থক্য। ঠিক আছে? সক্রিয় অনাক্রমতা নিষ্ক্রিয় অনাক্রমতার মধ্যে পার্থক্য। সক্রিয় অনাক্রমতা নিষ্ক্রিয় অনাক্রমতার মধ্যে পার্থক্য তুমি এখানেই পেয়ে যাবে, এখনই পড়লাম। আর রসভিত্তিক অনাক্রমতা কোষভিত্তিক অনাক্রমতা এটা কি বলবে? আমি কোষভিত্তিকটাকে আগে রাখছি, রসভিত্তিকটাকে 2 নম্বরে রাখছি। কোষভিত্তিক অনাক্রমতায় কে কে অংশগ্রহণ করে না? প্রথম পয়েন্ট বলবো, কোষভিত্তিক অনাক্রমতায় কোনো অ্যান্টিবডি তৈরি হয় না, প্রথম পয়েন্ট। আর রসভিত্তিক অনাক্রমতায় অ্যান্টিবডি তৈরি হয়। কোষভিত্তিক অনাক্রমতায় T4 এবং T8 sell অংশগ্রহণ করে, রসভিত্তিক অনাক্রমতায় বি লিম্ফোসাইট অংশগ্রহণ করে। ঠিক আছে? আর আর কি বলবে?
তুমি কিনতে পারবে না এটা।
জাস্ট দুটো পয়েন্ট লিখলেই হবে, ঠিক আছে? এই দুটো পয়েন্ট লিখলেই হবে। রসভিত্তিক অনাক্রমতা কোষভিত্তিক অনাক্রমতার মধ্যে পার্থক্য, এই দুটো পয়েন্ট লিখলেই হবে। বাস, তাহলে আমরা এটাও বলে দিলাম।